বন্ধুরা, কালকের আমার চিংড়ি মাছ ছিল, আমি ভাবছি এটা কী করব। এখন আমি চিংড়ি মাছগুলো পাতলা করেই ঝোল করে বানাবো। এই যে চিংড়ি মাছ, এখানে আছে ঝিঙা, এখানে আছে আলু, এই দিয়ে আমি আজকে একদম পাতলা করে এই করে করে। এই দেখো তেলটা আমার গরম হয়ে এসেছে, এই যে আলুগুলো আমি ভেজে নেব। এই দেখো খুব সুন্দর করে আমি আলুগুলো এই তেলেতেই আমি দিয়ে দিলাম কালো জিরে, এই যে দিয়ে এখানে আছে আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব, একদম পাতলা করে ঝোল করবো। দেখো খুব সুন্দর করে আমার তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম আর নুন আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে আমি এই ঝিঙাগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেবো। দেখো আমার খুব সুন্দর করে কষানোটা হয়ে গেছে, দিয়ে দিলাম জল। এই দেখো মোটামুটি মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। হ্যাঁ, স্বাদ ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিলাম চিনি। তোমরা অবশ্যই আমার এই অতি সিম্পল রেসিপিগুলো একটু দেখো প্লিজ।